আজকে ভারতে অক্ষকৃত সম্পত্তি এটা বাতিল করতেছে মোদি সামার। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? ওই সরকার কেমনে হলো? ওই বলে চা বেচা খায়, আগে চা বেচা খাচ্ছিল শালা সামার। মুসলমানের অক্ষকৃত সম্পদ মাদ্রাসা মসজিদের নামে যে দেওয়া হয়েছে এইগুলো আইন করে বাতিল করছে। চিন্তা করছেন আপনি, আপনাদের মসজিদের জন্য যদি কোনো এক ব্যক্তি একশো বছর আগে পঞ্চাশ বিঘা জমি অক্ষ করে দেয়, আর এখন যদি সেটা বাতিল করে, আপনার কেমন হবে? চিন্তা করছেন? আসলাম বলতেছি, আমির আল মুমিনিন, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আমার হুকুম দেন। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে আমার মাথায় উঠায় দে। খাদ্যের বস্তা আসলাম যখন ওমরের মাথায় উঠায় দেয়, ওমর ফারুক বস্তা ধরে যখন জোরে দৌড় মারতেছে, পিছন দিক থেকে আসলাম বলে, আমির আল মুমিনিন, বস্তা মাথায় নিয়ে আপনি পড়ে গেলে আপনার বড় কষ্ট হবে। ওমর কান্দের আসলাম রে, সময় মতো যদি পৌঁছতে না পারি তাহলে ওমরকে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়ায় ফেলবে। এক দৌড়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা মারে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি হালুয়া তৈরি করেছে। ওমর দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে নিয়ে রুটি হালুয়া যখন মুখের মধ্যে দেয়, দুইটা বাচ্চা মুচকি মুচকি হাসে। তাকায় দেখে ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। দুইটা এতিম বাচ্চা ওমরের চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি? আমরা বহুদিন হলে বাবার দয়া পাই নাই, আজকে তুমি গভীর রাত্রে আমাদের বাবার দয়া দিয়ে এমন করে কেন কাঁদতেছো? ওমর ফারুক বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাইয়া দাও। তারপর ভিতর থেকে মেয়েটা বলে, পথিক রে, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনোদিন কল্পনা করি নাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওমরকে মদিনার খলিফা না বানায়া তোমারে যদি মদিনার খলিফা বানাই তো মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলে, সাহাবীরা রে, তোমরা সবাই যখন ঘুমাও, আমার বাবা তখন ঘুমায় না। গভীর রাত্রে আমার দরজায় গিয়ে বলে, আব্দুল্লাহ, আমি যেই মাত্র দরজা খুলেছি দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা, বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি আর একটা পাঞ্জাবি দিবে রাইছেন? নেতার বেটা হওয়ার মধ্যে আসলেই লাভ আছে নাকি কম? বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে বাবা, আপনি গভীর রাত্রে আর একটা দিবে রাইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ রে, এমন কথা তুই কেমনে বললি? তুই একটা পাইছিস, তোকে আর একটা দিবে রাইছি, এই কথা তুই কেমনে বললি? ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। মানুষের মধ্যে কাউকে যখন হাকিম বানানো হয়, নেতা বানানো হয়, সে নিজের ইচ্ছা মতো চলতে পারে না, সে আল্লাহর আইন মতো চলে। জোরে কোন কথা ঠিক কিনা?
আব্দুল্লাহ বলতেছে গভীর রাত্রে আনছেন চোরের মতো, তো এজন্যই বলতেছি, এত রাগ করার কারণ। ওমর ফারুক বললেন, বাজান এই এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়ছে, এখন তুই বল আগামীকাল জুমার দিন এই ছোট পাঞ্জাবি পরে যদি আমি খুতবা দিবার চাই। মানুষ কিন্তু মুসল্লির পোশাকের দিকে খুব একটা তাকায় না, ইমামের পোশাকের দিকে সবাই তাকায় থাকে। জোরে কোন কথা কথা কন না কেন ভাইজান? মুসল্লির অনেকে শার্ট পরে নামাজ পড়ে। আপনারা কোনোদিন আপনার এলাকার কোনো মসজিদের ইমামকে দেখছেন যে শার্ট পরে নামাজ পড়ায়? যদি পড়ে সবাই বলবে হুজুর লুচ্চা হয়ে গেছে রে। দেখেন, নিজে শার্ট পরে অসুবিধা নেই, কিন্তু আলেমের গায়ে কোনোদিন শার্ট দেখতে চায় না। ওমর ফারুক বললেন যে তোর এই পাঞ্জাবিটা আমাকে দে। আব্দুল্লাহ বলে আমারটা আমার বাবাকে দিলাম, বাবারটা আর আমারটা মিলে বাবা লম্বা জুব্বা বানায় আজকে খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে বললেন, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে এমন ভালো মানুষকে নেতা হিসেবে দেখা যাবে। ধরে কেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? এক নম্বর কারণ কি আপনাদের মনে আছে? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া। মনে রাখবেন, তিনটা কারণ খালি মনে রাখলেই, আর যদি বিশ্বাস করেন মরালে আপনাদের কোনো টেনশন থাকবে না। আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? এবার মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যেই আমি অক্ফ করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন না। আজকে ভারতে অক্ফকৃত সম্পত্তি এটা বাতিল করতেছে মোদি সামার। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? ওই সরকার কেমনে হলো? এ বলে চা বেচা খায়, আগে চা বেচা খাচ্ছিল শালা সামার। মুসলমানের অক্ষকৃত সম্পদ মাদ্রাসা মসজিদের নামে যে দেওয়া হয়েছে এইগুলো আইন করে বাতিল করছে। চিন্তা করছেন আপনি, আপনাদের মসজিদের জন্য যদি কোনো এক ব্যক্তি একশো বছর আগে পঞ্চাশ বিঘা জমি অক্ষ করে দেয়, আর এখন যদি সেটা বাতিল করে আপনার কেমন হবে? চিন্তা করছেন? তো এখন ওয়াকফ মানে কি? শুধুমাত্র একমাত্র কার জন্যে? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যই অফ করেছি। আল্লাহর কুদরতি মুখে হাসি ফুটে গেছে। আল্লাহ হাসতেছে, আল্লাহ কিন্তু হাসে, আল্লাহ হাসে, আবার আল্লাহ কাঁদে। এখন হয়তো বলবেন, হুজুর এটা কেমন কথা, আল্লাহর কি কোনো রূপ আছে? কোরআন শরীফ পড়েন, দেখবেন আল্লাহর মুখ আছে, চোখ আছে, হাত আছে, সব কিছুই আল্লাহর আছে। এ যে আয়াত আছে সূরা মুলকের প্রথমে দেখেন তো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? জোরে বলেন কার হাতে? সামিউম বাসীর শব্দের অর্থ কি? আল্লাহ দেখে এবং আল্লাহ শোনে। তো কি দিয়ে শোনে? কলা বলা রাখবেন, আল্লাহ কি দিয়ে শোনে?
তো কান করবার না, আমরা কি দিয়ে শুনি? তা আল্লাহ কান দিয়ে শোনে। আল্লাহ কি দিয়ে শোনে? আল্লাহ কি দিয়ে দেখে? আল্লাহ ক্ষমতা যদি কি হাতে, তাহলে আল্লাহ ক্ষমতা কি? এই জিনিসগুলো রূপক অর্থে ব্যবহার হয়েছে, পরিষ্কার করে আপনাদের বলে দেবো, কোনো টেনশন নাই, একটু মনোযোগ দিবেন। আল্লাহ মুসকে মুসকে হাসতেছে। মুসা কিন্তু আল্লাহ দেখবার পায়নি, কিন্তু আল্লাহর সাথে কথা বলার কারণে যখন এই যে স্ক্রিন টাচ মোবাইল ছিল না, তখন কিন্তু বাটন মোবাইল ছিল, ঠিক কিনা বলেন? তা আপনার এক সন্তান যদি ঢাকার থাকে, মোবাইল করতে করতে যদি কান্দে, আপনি কি বুঝতে পারবেন না? পারবেন না। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু মোবাইল কথা বলতে বলতে কানতে আপনি বুঝতে পারবেন। যদি হাসে আপনি বুঝতে পারবেন না। তো মুসা বলতেছে, আল্লাহ আপনি হাসেন কেন? আল্লাহ বলতেছে, আমার হাসার কারণ হলো তুমি বড় চালাক, তুমি বড় চালাক। আল্লাহ বলে, মুসা আমি আবার কেমনে চালাক হইলাম? আল্লাহ বলে, মুসা রে, আল্লাহর জন্য যারা জীবন দিবে, আল্লাহর জন্য যারা জীবনকে অক্ষ করে রাখবে, আমি আল্লাহ বলতেছি তারা কোনোদিন মরবে না। আপনাদেরকে আজকে একটা জিনিস বোঝানোর জন্য বলতেছি, ইয়াজিদ যখন ক্ষমতার চেয়ারে ছিল, তখন একটা গামলাত করে, গামলাই বোঝেন, গামলা আপনার ভালো বোঝেন, গামলাত করে হোসেন রাদিয়াল্লাহুর মাথাটা জিয়াদ নামে একজন পাপী ইয়াজিদের দরবারে হাজির করলো। খুব খেয়াল করে শুনবেন, ইয়াজিদের দরবারে হাজির করলো হোসেন রাদিয়াল্লাহুর মাথা, দেহ পড়ে আছে কারবালায়, আর মাথা নিয়ে গেছে কুফাই। জোরে কোন কোথায়? কুফাতে নিয়ে গেছে। তখন ইয়াজিদের হাতে একটা লাঠি ছিল, একটা লাঠি ছিল, ওই লাঠিটা হোসেন রাদিয়াল্লাহুর মুখের মধ্যে, খালি মাথা তো আছে মুখ আছে, ওই মুখের মধ্যে লাঠিটা ঢুকাই দিয়ে বলে, হোসাইন, খালি জেদ করে সর্বনাশ করলে, খালি জেদ করে সর্বনাশ করলে, আজ তোমার অবস্থা কি? তোমার দেহ আছে কারবালায়, তোমার মাথা আইছে কুফাই, আর আমার দিকে তাকা দেখো আমার অবস্থা কি, আমি ক্ষমতার চেয়ারে বসে আছি আর তোমার অস্তিত্ব শেষ হয়ে গেল খালি জেদ করার কারণে। তুমি যদি আমার প্রস্তাব মানে নিতে, আজকে তোমার এই করুণ অবস্থা হতো না। মুখের মধ্যে লাঠি ঢুকায় যখন ইয়াজিদ বারবার বলতেছে, হোসাইন তুমি শেষ আর আমি আছি, তুমি শেষ আমি আছি, এ কথা কয়েকবার যখন বলেছে, সমস্ত মুসলমানেরা মাথা নিচু করে বসে আছে, কারণ কেউ মাথা তুলতেছে না, কারণ মাথা তুললে তার মাথাও। এমন সময় আশি বছরের একজন সাহাবী, আশি বছরের একজন সাহাবী ইয়াজিদের দরবারে ছিল, সে আর বসে থাকবার পারল না, সে দাঁড়িয়ে বললেন, ইয়াজিদ, ক্ষমতার চেয়ার পাইছো বলে মুখে যা আসে তা বলতে পারো না, তুমি যে হোসাইনের মুখে লাঠি ঢুকায় তিরস্কার করতেছো, তুমি কি সেই হোসাইনকে চেনো? তুমি যদি হোসাইনকে চিনতা তাহলে এই বেয়াদবি করার সাহস তুমি পাইতা না।
এখন আপনারা চিন্তা করেন তো, বুড়া মানুষ লাঠির ভর দা ভর দা কি বসিছে না দাঁড়াছে? আর এখনকার বুড়া মসজিদের যায় সিয়াল্লা বসে। কেন যুবকদের চাইতে বুড়াদের ইমানের পাওয়ার বেশি হবে, কারণ বুড়ারা হলো সত্যের যুগের মানুষ আর যুবকরা হলো ভেজাল যুগের মানুষ। এখানে যারা মুরব্বী আছে আমরা একজনও সিজার করা না, আর বর্তমানে অধিকাংশ বাচ্চারা হলো সিজার করা। জোরে কথা কন না কেন? আপনি জানেন এই অ্যানালগ আর সিজারের মধ্যে তফাৎ কি? একটা সিজার করার বাচ্চা ভালো হবে না, একটা হবে না। যে কয়টা সিজার করা, এই মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না থামে না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, অস্থির। একটা বুড়ো মানুষ লাঠির ভরদা ভরদা দাঁড়িয়ে বলতেছে, এজিদ, মুখে যা আসে তা বলতে পারো না, তুমি যার মুখে লাঠি ঢুকে তিরস্কার করতেছো তুমি তাকে ছিল না। আমি একাধারে দশ বছর আল্লাহ নবীর খাদেম ছিলাম, গোলাম ছিল এ কথা বলা যাবে না, গোলাম রসুল নাম রাখা যাবে না। কেউ যদি বলে গোলাম রসুল হারাম, গোলাম রব্বানি রাখা যাবে। আমার কথা দিয়ে খেয়াল করবেন, কি রাখা যাবে? গোলাম রব্বানি, গোলাম রব্বানি, রব্বানির গোলাম। রব্বানি মানে কে? আমাদের রব, রবের গোলাম। গোলাম রসুল রাখা যাবে না, গোলাম রব্বানি রাখা যাবে। তো এখন আমি দশ বছর নবীর কি ছিলাম? খাদেম ছিলাম। খেদমত করার জন্যে না, নবীর কোনো খেদমত লাগে নাই। একদিন আনাস বলতেছে, আল্লাহ নবী আমারে বলল, আনাস তুমি ফাতেমার বাড়ি থেকে একটু জৈতুনের তেল নিয়ে আসো। এই বলে আমার একটা গিলাস দিয়ে পাঠিয়ে দিল। আমি আনাস রাস্তার মধ্যে দেখলাম কতগুলো যুবক দাঁড়িয়ে কি যেন করতেছে। আমি এসে দেখলাম যুবকেরা একটা খেলাধুলা করতেছে। গিলাসটা হাতে নিয়ে আমি যুবকদের সঙ্গে খেলাধুলা শুরু করে দিলাম। আল্লাহ নবী ঘন্টার পর ঘন্টা হয়ে যায়। আনাস ফাতেমার বাড়ি থেকে যখন তেল নিয়ে না আসতেছে, নবী চিন্তায় পড়ে গেল, ছোট্ট মানুষ না জানি কোথায় গেল। রাসূল রাস্তা নিয়ে দেখতেছে ছেলেদের খেলার মধ্যে আনাস সামিল হয়ে গেছে। আল্লাহ নবী দাঁড়িয়ে দেখতেছেন আর মুসকি মুসকি হাসতেছেন। জোরে কেন সুবহানাল্লাহ। যেই মাত্র আনাসের চোখ নবীর দিকে, সঙ্গে সঙ্গে আনাস থর থর করে কাঁপতেছে, কারণ তার মনে পড়ে গেল নবী তো আমাকে তেল নেওয়ার জন্য ফাতেমার বাড়িতে পাঠাইস। নবী দৌড়ে গিয়ে আনাসের মাথাটা নিজের বুকের মধ্যে চেপে ধরে বললেন, এই বয়সের বাচ্চারা আর চাইতে আর ভালো কি হবে? ধরে কান সুবহানাল্লাহ। আনাস বলতেছেন, দশটা বছরে নবীর খেদমত করেছি, কোনোদিন নবী আমাকে বলে না এইটা কেন করছো, এইটা কেন করো নাই। সে আনাস বলতেছে, আমি নবীর ঘরের মধ্যে ছিলাম, নবী তখন নামাজের সেজদায়, যে হোসাইনের মুখে লাঠি ঢুকায় তিরস্কার করতেছ, ওই হোসাইন তখন ছোট্ট বাচ্চা। হঠাৎ ঘরের দরজা খুলে নবীর পিঠের উপরে লাফ দিয়ে উঠে বলতেছে, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। আমি আনাস দাঁড়িয়ে দেখতেছি নবী নামাজের সেজদায়, কিন্তু হোসাইন নবীর পিঠে চড়ে বলতে চল ঘোড়া চল, চল ঘোড়া চল। আমি চিন্তা করলাম ছোট্ট মানুষ বুঝতেছে না, এই কারণেই নবীরে ঘোড়া বানাইছে। আমি আনাস যখন আমার জায়গা থেকে এসে হোসাইনকে নবীর পিঠ থেকে নামাবার চাই, এমন সময় নবী হাত দিয়ে নিষেধ করলেন। আমি আশ্চর্য হয়ে গেলাম। কিছুক্ষণ পরে হোসাইন বলতেছে যে এই ঘোড়া চলে না, সেই ঘোড়ার পিঠে চড়ে আমার লাভটা কি? মনটা খারাপ করে যখন ঘর থেকে বের হয়ে গেল, আল্লাহ নবী নামাজ শেষ করলেন। আমি নবীর সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হোসাইন আপনাকে ঘোড়া ঘোড়া করলো, চল ঘোড়া চল ঘোড়া বললো, আমি আপনার পিঠ থেকে হোসাইনকে নামাবার চাই, কিন্তু আপনি নিষেধ করলেন। যতক্ষণ হোসাইন বসেছিল ততক্ষণ আপনি সেজদা থেকে মাথা তুললেন না। রাসূল বলে, আনাস রে, তুই হোসাইনকে নামানোর আগে আমি নিজেই হোসাইনকে পিঠ থেকে নামাবার চাইছিলাম, কিন্তু নামাজের মালিক আল্লাহ আমাকে বলল, হাবিব আপনি যেমন হোসাইনকে ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি। যতক্ষণ আপনার পিঠে ঘোড়া ঘোড়া খেলবে আপনি খবরদার সেজদা থেকে মাথা তুলতে পারবেন না। আনাস কান্দের বিয়ে দিতে রে, যেই হোসাইন নবীরে ঘোড়া বানায় খেলাধুলা করেছে, যে আল্লাহ হোসাইনকে ভালোবাসে নবীর মতো, আজকে সেই হোসাইনের মুখের মধ্যে লাঠি ঢুকায় তুমি বললা শেষ হয়ে গেলা। আমি আনাস বলতেছি, হোসাইন কোনোদিন শেষ হবে না, বরং তুমি শেষ হয়ে যাবে। আপনার বলেন তো, গোটা বাংলাদেশের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হোসাইন আছে না নাই? এই ধরে এখন আছে না নাই? কিন্তু গোটা পাড়া খুঁজে দেখেন তো, গোটা পাড়া না, আপনাকে গোটা আক্কেলপুর খুঁজে দেখেন তো একটা ইয়াজিদ পাওয়া যাবে? ইয়াজিদের নামে কাকু পাওয়া যাবে? তাহলে শেষ হলো কে, হোসাইন ইয়াজিদ? হ্যাঁ, তোমরা ইয়াজিদের মতন ক্ষমতা পাইয়া বাংলাদেশের ভালো মানুষগুলোকে তোমরা ফাঁসি দিয়েছো, যাদেরকে ফাঁসি দিয়েছো তাদের নাম কিয়ামত পর্যন্ত মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আর যেই বেটি ফাঁসি দিয়েছে ওর নাম কেউ ঘৃণা করে উচ্চারণ করবি না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার খালা সম্পর্কে খালা, তার মেয়ের একটা মেয়ে হয়েছে, খালা আমার মোবাইল করে বলছে, বাবা হুজুর মানুষ, অনেকদিন পর একটা নাতনি পাইছি, একটা ভালো নাম রাখো তো। আমি বললাম, খালা একটা ভালো নাম আমার মুখের উপর খুবই ঘুরতেছে, হাসিনা। খালা তিরিশ সেকেন্ড আর কোনো কথা কয়নি, খালা গো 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 করতেছে। আমি বললাম, খালা কি হলো? এই তুই আলেম না সালেম, তুই যে আওয়ামী লীগের চামচা তা তো আমি জানতাম না।
কে রে হাসিনা হলো একটা খুনি, হাসিনা হলো একটা ফ্যাসিস্ট, আর তুই বলিস আমার নাতনির নাম থমা হাসিনা, নামের কি অভাব পড়ছে নাকি? আমি তখন বুঝলাম আবু সাইদ প্রত্যেকটা পাড়ায় পাড়ায় জন্ম নেবে, আর কমপক্ষে পঞ্চাশ বছর বাংলাদেশের কোনো মেয়ে জন্মালে তার নাম কেউ জানা সত্ত্বেও হাসিনা থুবি না। জোরে কর কথা, কথা কথা ভাইজান, একটু মনে রাখবেন, ইয়াজিদ শেষ, হোসাইন। আল্লাহ বললেন মুসা, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? তাহলে এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া। মনে রাখবেন ভাইজান, এইবার যে কারণ আসতেছে এটা যে এত মজার কারণ বুঝলেন, খালি বুঝালেন মরা লিয়া কোনো টেনশন করা রাখবে না, মরে যাবো রে ও বাবা মরে, এ টেনশনই থাকবে না। কারণ দুনিয়াতে এসেছি যাওয়ারই জন্যে, আমরা কি থাকার জন্য আছি? আপনি যতই তিনতলা চারতলা পাঁচতলা করেন, থাকার জন্যে, যাওয়ার জন্যেই। এখন আল্লাহ বলতেছে মুসা, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? আহ, আল্লাহ সবই জানে বারে, কিন্তু আমাকে জানানোর জন্যে মুসার মাধ্যমে আল্লাহ জানাচ্ছে। ধরে কারণ সুবহানাল্লাহ, কি একটা কারণ আসতেছে। এই কারণ আসার আগে আমার মা বোনদের জন্য দশটা মিনিট একটু ওয়াজ করা লাগবে।
বলেন,
ওরা আবার খেপে যাচ্ছে, ওরা কয় কে রে
আমরা টাকা পয়সা দিল
না ধনতলা মামুদপুর আমাকে জন্য এত ওয়াজ করলো, ওই এলাকার দুই চারটা মেয়ে তো আছে কেন আসে নাই কখন, আর এখানে এসে হুজুর কি এক মরার ওয়াজ হলো। এই জন্যে মেয়েরা ভালো হলে তো হামাকরি লাভ, লাভ কার? খুবই গরম লাগতেছে আপনাদের, খুবই খারাপ লাগতেছে, একটু বা হোঁ হা করেন বাজান।
না ভালো
গভীর রাত্রে আল্লাহ নবী ঘুম থেকে চেতন পাইছে, চেতন পাওয়ার হলো কারণ হলো খাদিজাতুল কুবরা। কে?
খাইতে যেত।
নবীর এই ডান হাতখানা বুকের মধ্যে না ফোপায় ফোপায় কানতেছে। তো আল্লাহ রাসূল বলে খাদিজা কান্দার কারণ? বলে হুজুর কান্দার কারণ হলো যে কোনো সময় আমার মৃত্যু হবে। দেখছেন ইমানদারের কথা, যে কোনো সময় আমার মৃত্যু হবে, তো মরার আগে আমি কোনো খোঁজ খবরই পেলাম না, মরার আগে আমার জন্য কোনো খবর আছে? আল্লাহ রাসূল বললেন খাদিজা, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিছে। কয়জন? মানে সার্টিফিকেট দিছে, সবাই তো জান্নাতে যাবে, সাহাবীরা সবাই জান্নাতে যাবে বিনা হিসাবে, কিন্তু দশজনকে আল্লাহ সার্টিফিকেট দিয়েছে। এক নম্বর নাম কি? আবু বক্কর, দুই নম্বর উমর, তিন নম্বর ওসমান। এই দশটা নাম মুখস্থ থাকলে কি হবে? ইমাম গাজ্জালি বলেছেন যেই মুসলমান দশটা সাহাবীর নাম অনবরত মুখস্থ বলতে পারে, ওই মুসলমান যখন মৃত্যুর বিছানায় যাবে এমন সময় দশটা সাহাবীর রুহানি তাওয়াজ্জুহ আল্লাহ তার প্রতি নাজিল করে, তার জন্য ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়া আল্লাহ সহজ করে দিবে। আপনি কি তুয়া মুইয়া, এরা কি কোনো নায়ক নায়িকার নাম বলতেছে? আমি এই জন্য নামটা খেয়াল রাখেন, এক নম্বর আবু বক্কর, এক নম্বরকে, দুই নম্বর উমর, তিন নম্বর উসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবু ওয়াক্কাস, নয় নম্বর আবু সাইদ, আর দশ নম্বর হলো ওবাদা ইবনুল জাররা। এই দশজনই হলেন আশারে মুবাশশারা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন, পুরুষরা যেমন দশজন সার্টিফিকেট পাইছে, নারীরাও তেমন দশজন জান্নাতের সার্টিফিকেট পাইছে। খাদিজা বলে, হুজুর আমি মনে করতাম খালি পুরুষেরাই পাচ্ছে, নারীরাও পাচ্ছে। বলে রাসূল বললেন, দশজনকে আল্লাহ এই দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে। পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বক্কর, আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ কন না কেন ভাইজান? যেই বলছে খাদিজাতুল কুবরা, মা খাদিজা তো সেই মুস্কি হাসি। বুঝতেছেন না, এক নম্বর জান্নাতি হলে তার কীরকম আনন্দ লাগবে। আল্লাহ রাসূল বলেন, খাদিজা আপনার হাসি দেখে আমাকে খুব ভালো লাগতেছে, কিন্তু এই মুহূর্তে আমি নবী না, আপনি আমার বিবি, আমি আপনার স্বামী। আমি স্বামী হয়ে আপনার কাছে জানতে চাচ্ছি, আল্লাহ যখন আপনাকে এক নম্বর জান্নাতি নারী করছে, তাহলে দুই নম্বর জান্নাতি কে হলে ভালো হয়? মানে এমনি জানতে চাচ্ছি আর কি, স্বামী স্ত্রীর মধ্যে একটা গল্প। তো খাদিজা বলছে তো হুজুর ফাতেমা হলে ভালো হয়। কে হলে ভালো হয়? ফাতেমা হলে ভালো হয়। রাসূল বলেন, খাদিজা আল্লাহ আপনাকে চারটা মেয়ে দিছে, জয়নাব, রোকেয়া, কুলসুমা, ফাতেমা। তো অন্য তিনটা মেয়ের কথা না বলে আপনি সরাসরি ফাতেমার কথা বললেন। খাদিজা বলতে যে হুজুর আপনি বাবা তো আপনি বুঝবেন না, আপনি যে বাবা আপনি বুঝবেন না, আমি মা হইয়া বুঝতে পারি। সুবহানাল্লাহ খান, মারাত্মক কথা। বাবারা কি বোঝায়? আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা। খাদিজা বলতে যে হুজুর জয়নাব যখন জন্ম নিল আমার পেটে উঁচা হলো, আমার পেটের মধ্যে ওজন হলো, জন্ম নেওয়ার সময় আমার প্রসব ব্যথা হলো। রোকেয়া যখন জন্ম নিল আমার পেট উঁচু হলো, আমার পেটের ওজন হলো। রোকেয়া জন্ম নেওয়ার সময় আমার প্রসব ব্যথা হলো। এরপরে কুলসুমা যখন জন্ম নিল আমার পেটের ওজন হলো, আমার পেট বড় হলো। কুলসুমা জন্ম নেওয়ার সময় আমার প্রসব ব্যথা হলো। আল্লাহর শপথ করে বলতেছি, এই ফাতেমা যখন আমার পেটের মধ্যে আসলো, আমার পেটের মধ্যে সন্তান আছে আমার অনুভব হলো, কিন্তু ফাতেমা যখন জন্ম নিল আমার তখন প্রসব ব্যথা হলো না। আমি লক্ষ্য করে দেখি আমার ফাতেমা জন্ম নেওয়ার সময় তার দুইটা হাত দিয়া তার ইজ্জত পর্যন্ত এমনভাবে ঢেকে জন্ম নিল, আমি মা হইয়াও তার ইজ্জত দেখতে পারলাম না।
লিল্লাহি তাকবীর। আমি সেই দিন থেকে বুঝেছি ফাতেমা সাধারণ কোনো মেয়ে না। আল্লাহ যখন আমাকে এক নম্বর জান্নাতে ঘোষণা করছে, উমরের মতন ফাতেমাকে আল্লাহ দুই নম্বর জান্নাত ঘোষণা করুক। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর খাদিজা, দুই নম্বর ফাতেমা হলে ভালোই হয়। তারপরে তিন নম্বর হচ্ছে কুলসুমাক দেন, রোকেয়াক দেন, জয়নামক দেন, আমার আপত্তি নেই, কিন্তু দুই নম্বর আমার সাথে যেন ফাতেমা থাকে। আল্লাহ রসুল মুসকি হাসি দিয়ে খাদিজার কপালে একটা চুমা দিয়ে বলেন, খাদিজা, আপনার ফাতেমা তো জান্নাতি নয়, আপনার ফাতেমা তো জান্নাতি নয়, আপনার ফাতেমা তো জান্নাতি নয়। সঙ্গে সঙ্গে খাদিজা বলে, হুজুর এটা কি বলেন, ফাতেমা জান্নাতি নয়? রাসূল বললেন, জান্নাতি কেমনে হবে? সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ, সে জান্নাতি নারীদের নেত্রী হবে। খাদিজার মুখটা কালো হয়ে গেল। হুজুর এটা কি শোনালেন? আমি মা হয়ে এক নম্বর জান্নাতি, আর মেয়ে হয়ে হবে নেত্রী। এটা আপনি পাল্টা দেন, আপনি আমারটা ফাতেমাক দেন আর ফাতেমারটা আমাক দেন। রাসূল বলতেছে, ইয়ার কি মারতেছে, আমি হলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। সঙ্গে সঙ্গে খাদিজা নবীর হাত বুকের মধ্যে চেপে ধরে বলতেছে, ওগো আল্লাহর নবী, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার হাত আমি ছাড়ব। এ কথা বলে আর কিন্তু আলোচনা করা হয় নাই। আমি আপনাদের বলেছিলাম আলী মাহমুদপুর গিয়া বলবো, তোর এখন কথা ঠিক কি না? আমার মায়েরা শোনেন, কোন আমলের কারণে আল্লাহ খাদিজারে বাদ দিয়ে ফাতেমাকে জান্নাতের নেত্রী বানাইলো, এটা জানার জন্যে খাদিজা নবীর হাতটা বুকের মধ্যে চাইপা ধরেছে। রাসূল বলেন, খাদিজা আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, আপনি দেখেন তো উত্তর দিবার পারেন কিনা। খাদিজা বললেন, হুজুর তাহলে প্রশ্ন করেন। এক নম্বর প্রশ্ন হলো, আপনি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছেন? আপনি খাদিজা কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছেন? খাদিজা বলতে, হুজুর আমি পঁচপান্ন বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। আল্লাহ রাসূল বলে, খাদিজা তাহলে ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলতে, হুজুর ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। রাসূল বলে, খাদিজা আপনার হায়াতের জীবনের পঁচপান্ন বছর আপনি কুবুরে হালে কাটাইছেন, এখন বলেন তো আপনার পেটের মেয়ে ফাতেমা কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছে? খাদিজা বলতেছে, জান্নাতি জান্নাতি, আমার ফাতেমা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে। রাসূল বলে, খাদিজা আপনার জীবনের পঁচপান্ন বছর কুবুরে হালে কাটাইছে, আর ফাতেমা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে।